ঠকে তারে করেছি পরাভূত, বিজয়ী হলাম নিজে। এমন ভেবে ফুর্তি করিয়া নিজেকে ভাবি বলবান, তাহলে এ জগতে কাহারা প্রতারক রাহাজান? অযথা দাঙ্গা করে যদি নিজেকে ভাবি বীর পুরুষ, জগতে বর্বর কে তাহলে, কাহারা কুপুরুষ? গালাগাল ছুড়িয়া যদি প্রতিবাদী বক্তায় হই খ্যাত, এ ভুবনে তবে অভব্য ইতরামিতে কারা বিখ্যাত? হানাহানি সৃষ্টিতে যদি হই জ্ঞানী তেজস্বী দাবিদার, বলতো কে তবে দুষ্কৃতকারী, কোনটা অপকার? নিরীহে করিয়া হানা যদি ক্ষমতাবানে হই বিখ্যাত, হিংস্র পশুত্বে তবে কে বা কাহারা হবে পুরস্কৃত? ঝাঁপিয়া অগ্নিকুণ্ডে করি গো যদি গৌরব সাহসের, জানতে চাই একটুখানি তবে কাজ কি নির্বুধের? তড়িৎ তারে ঝাঁপ উঁচু থেকে লাফে হই শক্তিশালী, তাহলে দুনিয়াতে কোনটা বলি অবুধ পাগলামি? সবখানে হয়ে স্বার্থান্ধ যদি নিজেতে হেরি বুদ্ধিমান, নোংরামি কি তাহলে, কে সেই ধান্দাবাজ? প্রতিবাদ না করে অন্যায় যদি ভাবি ধৈর্যশীল, ভীরু কে তাহলে, বিবেক কার পচনশীল? নগ্নতায় রূপচর্চা খুঁজে এতে পাই যদি রূপমাধুরী, তাহলে বেহায়াপনা অশ্লীলতা নোংরামিটা কি? দেনমোহর আদায়ে পুরুষকে না করে দোষারোপ, যৌতুকের জন্য নারীতে আঘাত করে যদি নিজেই হই পাওনাদার, তাহলে।